নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই যাচ্ছেন আজকের রেসিপি হলো মিক্স সবজি। এটা আমি পেঁয়াজ যোগ করেছি, আপনারা চাইলে পেঁয়াজটা নাও যোগ করতে পারেন, এটা একদম নিরামিষভাবেই বানিয়ে নিতে পারেন। এই জন্য দেখুন আমাদের লাগছে ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, গাজর ও তার সাথে বিনস। আমরা এখানে তিনজন মানুষের জন্য বানাচ্ছি। আপনারা যেরকম বানাবেন সেরকম পরিমাণে সবজি নিয়ে নেবেন। সবজিগুলো দেখুন আমরা কিন্তু এখানে সমভাবে নিয়েছি। তারপর এগুলোকে আমরা ধুয়ে রেডি করে নিয়েছি রান্নাটি করার জন্য। এরপর দেখুন আলুগুলিকে ঠিক এইভাবে আপনাদের কেটে নিতে হবে। দেখুন আলুর সাইজটা এভাবেই কিন্তু আপনাদের কাটতে হবে যাতে সবজির সাথে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আমরা দেখুন পনিরগুলিকে কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি 100 গ্রাম মতো পনির নিয়েছি। এরপর দেখুন আমরা গাজরটা আপনাদের এরকমভাবে কাটতে হবে, টমেটো, তার সাথে বিনস আর ফুলকপি, যাতে আমরা সমানভাবে কেটেছি যাতে ভাজতে ভাজতে বা রান্নাটা একই সময়ে সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম। দেখুন সবজির প্লেটারটা কিন্তু দেখতেই কতটা কালারফুল লাগছে না। আমাদের এভাবে দেখুন সবজিগুলি কিন্তু কেটে নিতে হবে। এরপর আমাদের লাগবে কড়াইশুঁটি। কড়াইশুঁটিও দেখুন এভাবে আমরা নিয়েছি, ওই 100 গ্রাম পরিমাণই নিয়েছি। কড়াইশুঁটিটাকে এরকমভাবে ছাড়িয়ে আমরা নিয়ে নিয়েছি। এরপর আমরা একটা মশলা রেডি করে নেব। নিয়েছি আদা, তার সাথে শুকনো লঙ্কা। আপনারা যারা কাশ্মীরি লঙ্কা ইউজ করবেন তারা কিন্তু কাঁচা লঙ্কাটার পেস্টটা বানিয়ে নিতে পারেন। দেখুন আদা এবং শুকনো লঙ্কার পেস্টটি বানিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে কাজু, তার সাথে পোস্ত আমরা ভিজিয়ে রেখেছি, এটাও কিন্তু আমরা পেস্ট বানিয়ে নেব। আর তারপরে আমরা দেখুন টমেটোটা নিয়ে নিয়েছি মিক্সিং বোর্ডের মধ্যে, এটাও আমরা আলাদাভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা পনিরটিকে কিছু সময় ধরে হালকা আঁচে ভেজে নিয়েছি। দেখুন আমাদের কাজু বাদাম এবং পোস্তর পেস্টটি রেডি। এরপর আমরা নিয়ে নিয়েছি 2.5 চামচ পরিমাণ টক দই। টক দইটিকেও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি রান্নার জন্য। এরপর আমাদের পনিরটি হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আলু। আলুটিকেও একদম কম আছে, আপনাদের ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। আর পনিরটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে। এরপর দেখুন দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটিকেও ভালোভাবে আমরা ভেজে নিচ্ছি। যখন এটা ফাটতে শুরু করবে তখন বুঝবেন হয়ে গেছে, তারপর নামিয়ে নিলেই হবে। এরপর দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিটিকেও আমরা হালকা আঁচে ভাজতে শুরু করেছি ঢাকা চাপা দিয়ে। তারপর আমরা একে একে যোগ করেছি বিনস এবং গাজর, এগুলিকেও ঠিকঠাকভাবে ভেজে নিচ্ছি।
যখন দেখছি দেখুন সবজির কালারটা কিছুটা চেঞ্জ, একটু গাঢ় ভাব এসেছে আর সবজিগুলো কিছুটা ছোট হয়ে গেছে, তখন আমরা ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমরা আবার ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছি। যখন দেখেছি প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন আমরা নামিয়ে নিয়েছি। এরপর আমরা দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমরা পেঁয়াজ যোগ করে ভেজে নিয়েছি। আপনারা যারা একদম ভেজভাবে বানাতে চাইছেন তারা পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন, পেঁয়াজটা না দিলেও কিন্তু তরকারি কোনো টেস্টের ফারাক হবে না। দেখুন আমাদের পেঁয়াজ এবং ক্যাপসিকাম ভাজা একদম রেডি। তাহলে সেক্ষেত্রে আপনারা ক্যাপসিকামটা ওই সবজির সাথেই ভেজে নেবেন, আর আলাদাভাবে ভাজতে হবে না। এরপর আমরা আবার কড়াইতে তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর তেলটা যখন গরম হয়েছে আমরা ওর মধ্যে দেখুন কাঁচা লঙ্কা কুচিয়ে ফোড়ন হিসাবে দিয়েছি। তারপরেই আমরা প্রথমে দিয়ে দিয়েছি আদা এবং শুকনো লঙ্কার পেস্টটিকে। এবার আদা যতক্ষণ না কাঁচা গন্ধটি চলে যায় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে আমরা ভেজে নিয়েছি। এরপর আমরা ওর মধ্যে যোগ করেছি টমেটোর পেস্টটি। টমেটোর পেস্টটিকেও আমরা ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন দেখবেন টমেটোর পেস্টটি দানা দানা হয়ে এসেছে তখন আপনাদের টমেটোর পেস্টটি ভাজা রেডি। দেখুন টমেটোর পেস্টটি এখন দানা দানা হয়ে এসেছে। তারপর আমরা এর মধ্যে যোগ করে দিয়েছি পোস্ত এবং কাজু বাদামের পেস্টটি। এরপর এটাকেও আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে তেল ছেড়ে বেরিয়ে আসে সেই সময় পর্যন্ত। এরপর আমরা ওর মধ্যে যোগ করেছি ফেটানো যে টক দইটি ছিল সেই টক দইটি। এই টক দইটি দেওয়ার সময় আপনাদের চুলা আঁচটা একদমই কমে রাখতে হবে, নইলে কিন্তু টক দইটা ফেটে যাবে আর ভালোভাবে মিশবে না। দেখুন আমরা দিয়ে দিয়েছি। এরপর টক দইটিকেও খুব ভালোভাবে আমরা দিয়ে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। যখন মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমরা আলু সহ সমস্ত সবজিগুলিকে যোগ করে দিয়েছি। কিন্তু আমরা এই সময় পনির যোগ করিনি, তাহলে কিন্তু পনিরটা ভেঙে যাওয়ার চান্স আছে। দেখুন সবজিগুলি কিন্তু একটু হালকা হাতে নাড়তে হবে যাতে সবজিগুলি আস্তই থাকে। এরপর দেখুন আমরা ওগুলোকে মিশিয়ে নেওয়ার পর আবার পেঁয়াজ এবং ক্যাপসিকামটাকেও যোগ করে দিয়েছি। এরপর চুলার আঁচটা একদম কম রেখে আপনাদের নাড়িয়ে নিতে হবে আর খুবই হালকা হাতে নাড়তে হবে যাতে সবজিগুলি কিন্তু আস্ত থাকে। এরপর আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর যখন অনেকটা জমে গেছে তখন আমরা এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা চেক করে দিয়ে দেবেন। এরপর যখন দেখুন সবজি থেকে পুরোপুরিভাবে জল বেরিয়ে গেছে আর অনেকটাই জমে গেছে তখন আমরা জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে, এটা একটু গা মাখাই তো ভালো লাগবে, তাই জন্য দেখুন এরপর জলটা দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে কষাতে দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি।
যখন দেখুন ভালোভাবে সব কিছু সবজি সমানভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আপনাদের যোগ করে দিতে হবে পনিরের পিসগুলি। এরপর দেখুন আমরাও পনিরগুলিকে যোগ করে দিয়েছি। এরপর পনিরটিকেও সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। স্বাদ ব্যালেন্সের জন্য আমরা এখানে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আপনারা যে টক দই দিয়ে যেহেতু দেওয়া হয়েছে, স্বাদ ব্যালেন্সের জন্য আপনাদের অবশ্যই দিতে হবে। এরপর ভালোভাবে চিনিটা গলে যাওয়ার পর আমরা ওর মধ্যে গরম মশলা এবং ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আপনারাও করে দেখতে পারেন। দেখুন গরম মশলা ও ঘি ছড়িয়ে সাথে সাথে আমরা গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, আমরা আর কিন্তু রান্না করছি না। এভাবে আপনারাও করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। আর দেখুন একদম লাস্টে আমরা কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে নামিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। দেখুন খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। এভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আর আপনাদের রান্নাগুলি কেমন লাগছে কমেন্টটা জানাতে ভুলবেন না।